আসসালামু আলাইকুম। সম্প্রতি দেখলাম উনষাট জন নেতাকর্মীকে বহিষ্কার করলো বিএনপি। খুব ভালো সংবাদ, যেহেতু তারা দলের আদেশ অমান্য করেছে, শৃঙ্খলা ভঙ্গ করে প্রার্থী হয়েছে, এই জন্য আর কি। ইতিপূর্বে রুমিন ফারহানা সহ অনেকেই বহিষ্কার হয়, সাইফুল ইসলাম নীরব ভাই সহ অনেকেই বহিষ্কার হয়। আজকে দেখলাম সাতক্ষীরা তিন আসনের গরিবের ডাক্তার খ্যাত ডাক্তার শহীদুল আলমকে বহিষ্কার করা হয়। তো যাই হোক, এটা দলীয় সিদ্ধান্ত, এটা হতেই পারে। মজার ব্যাপার হচ্ছে, দলীয় সিদ্ধান্তে অপারগতা প্রকাশ করার কারণে বহিষ্কার যদি হয়, তাহলে ঋণ খেলাপির জন্যে কাদেরকে নমিনেশন পাঠানো হচ্ছে এবং তাদের নমিনেশনের বৈধতা দেওয়ার জন্য আন্দোলন করা হচ্ছে। আচ্ছা, ঋণ খেলাপি কি একটা অন্যায় না? ব্যাপারটা এরকম কিছু একটা, মানে দল থেকে ঋণ খেলাপিকে বৈধতা দেওয়ার জন্যই করা হচ্ছে, তাই তো নাকি? এখন ক্ষমতায় না থেকে যারা হাজার কোটি টাকা ঋণ খেলাপি করছে, ক্ষমতায় আসলে কতটুকু ঋণ খেলাপি করবে সেটাই সহজে অনুমেয়। এরপর দেখলাম প্রবাসীদের পোস্টাল ব্যালট বাতিলের জন্যে বা প্রবাসীদের ভোটাধিকার বাতিলের জন্যে আর কি চিল্লাপাল্লা হচ্ছে। তো যারা এগুলো করছে তারা ভাবে যে প্রবাসীরা শুধুই প্রবাসী, একজন সিঙ্গেল পার্সন, মানে প্রবাসীদের কোনো ফ্যামিলি নাই, তারা উদ্বাস্তু শরণার্থী, এরকম টাইপের কিছু একটা। আসলে প্রবাসীদের সবারই পরিবার আছে, এবং শুধু তাই না, প্রবাসীদের একটা বড় বেল্ট থাকে, বাসায়, বাড়িতে, পরিবার, পাড়ায় একটা প্রভাব থাকে। সুতরাং যারা প্রবাসীদের পিছনে এভাবে লেগে আছেন, এই দুই কোটি প্রবাসীদের একটা বড় ইম্প্যাক্ট পড়বে আশা করতেছি। সুতরাং সাধু সাবধান। আর শহীদ ওসমান হাদির জন্যে ন্যায় বিচার প্রত্যাশা করছি। শুভকামনা, আসসালামু আলাইকুম।